এটা হচ্ছে চার দাঁতের গরু, এইটা এবং এইটা দুইটা মিলে আমরা নয় মন টার্গেট করছিলাম। এটা হচ্ছে দুই দাঁত। এটার রংটা হচ্ছে পটাশি লাল, আর এটা হচ্ছে কালচে লাল। খুব সুন্দর টুইন এই জোড়া আছে নবগঙ্গায়, রাজশাহীর কাশিয়াডাঙ্গা থেকে নবগঙ্গার দূরত্ব হচ্ছে এক কিলোমিটার মতো। এক কিলোমিটার নদীর ধারের দিকে চলে আসলেই নবগঙ্গা বাঁধের এখানে শাহিদের নাম্বারে যোগাযোগ করলে সে আপনাদেরকে নিয়ে আসতে পারবে। গরু জোড়া অল্পর জন্য আটকে আছে, ও দুই লাখ পঁচানব্বই, আর যে কিনবে তারা দুই লাখ পঁচাশি পর্যন্ত বলে গেছে। দশ হাজারের জন্য গরুটা আটকে আছে। তো আপনারা সরাসরি এসে গরুগুলো দেখে যেতে পারেন। দেখছিলাম আমরা এই দুইটা গরু। আমরা ঠিকানা যদি বলি, একদম কাশিয়াডাঙ্গা থানার সামনে যে সারগাছার মোড়, সেই সারগাছার মোড়ে এই দুইটা দেশি গরু, একবারে পিওর দেশি আপনারা দেখছিলেন। আর উনি বলছে যে বয়স হয়ে গেছে। বয়স কি হয়ে গেছে নাকি আপনার বাসায় এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কোরবান দেওয়ার মতো হয়েছে এখন, এটা মনে হয় এখন দুর্বলতা।
মনের দুর্বলতা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, গরুগুলো দাঁত হয় নাই, এটা হচ্ছে সমস্যা। উপযুক্ত উনি বলছে যে গরুগুলো উপযুক্ততা চলে এসছে কিন্তু দাঁত হয় নাই এখন।
দেশি গরু উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখন কত দাম রাখবেন এই জোড়ার জন্যে? ওনার নাম হচ্ছে মুমতাজ।
জোড়া তো
কত রাখবেন?
জোড়া তো আমি দুই লাখ চাচ্ছি এখন।
দুই লাখ চাইছেন। ভিউয়ার্স, ওজনের কথা যদি বলতে হয় তাহলে মোটামুটি দুইটা মিলে আমার কাছে ছয় মনের একটা টার্গেট আসছে, একটু কম বেশি যাই হোক আনুমানিক এটা হতে পারে।
শিলা গরু দেশি, এর কোনো খাদ্য নাই।
তো যাই হোক, দুইটা দিতে হবে কত তাই বলেন, আমি নিব নিজে, আমি নিয়ে হাটে বিক্রি করবো।
তুমি বলো, আমার তো আছে, কে কত বলেছে, তুমি কতদিন করো, তুমি বলো।
এক লাখ ষাট ভেঙে কি বেচবেন?
হ্যাঁ, এর ওপর আছে,
এক লাখ ষাটের নিচে? ষাটের উপরে আছে?
এর উপর আছে। তুমি তো বাহিরকার লোক না যে তোমাকে মিথ্যাটা বলবো।
ষাটের উপরেই নাকি ওনাকে দাম বলেছে। তো ভিউয়ার্স, ওনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন এই দুইটা গরুর জন্য।
হ্যাঁ, দাঁত ফাঁকি হয়েছে, আর কিছু দাঁত ভেঙে গেল।
এটা কি দুই দাঁত হয়ে গেছে বলছে?
এটা দাঁত হয়নি,
মানে তিনটার কোনোটাই দাঁত হয়নি। এই গরুটা, লাল গরুটা খুবই মোটা দেখছিলেন,
দেশি গরু শিলা গরু।
একটা কালো একটা লাল।
দেখে শুনু হাইরে দা তখন লাঠি দিচ্ছেনি
আমরা এই গরুটা দাঁত হয়ে গেছে কনফার্ম হচ্ছি। তো আমি এর দাঁতটা একটু খুলো রাজীব,
যাইতেছে।
এই দাঁত খুলতে পারছি না।
একটু একটু গ্যাপ করো, হ্যাঁ আর একটু, হ্যাঁ কন কনফার্ম এটা দাঁত হয়ে গেছে ভিউয়ার্স।
হ্যাঁ, নিচে নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত
এই গরুটা, ছোট্ট গরুটার ওজনের কথা বললে এটা আমি কিন্তু পঞ্চাশ কেজি একটু টার্গেট করছি। আর আমি যে ওজনটা টার্গেট করি যাতে একটু বেশি হয়, কম যাতে না হয়, কারণ আপনারা যারা অনলাইনে দেখেন তারা যাতে প্রতারিত না হন, একেবারে আমি আসল এটাই বলি। তো মেয়ে মানুষ, আমি ক্যামেরায় ধরছি না ওনাকে। কত দাম নেবেন?
ষাট হাজার।
ষাট হাজার। ষাট কেজি তো গোস্তই নাই। এটা একক কুরবানি দেওয়ার জন্যে কেউ যদি নেয়, একবার ঠিকঠাক বলেন, চল্লিশ হাজার দিলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, একলাই যারা নিবে তারা পঁয়তাল্লিশ ভুলাই গেছে,
পঁয়তাল্লিশ বলেছে। যাক, চল্লিশ হাজার যদি হয় তাহলে আপনার এই গরুটা অনলাইনে দিলাম, তাহলে অনেকজন দেখা যাচ্ছে সিঙ্গেল কুরবানি দেওয়ার জন্য নিবে। হ্যাঁ, দেখতে পারবেন চল্লিশ।
না চল্লিশ হবে না, পঁয়তাল্লিশ তো ভুলে গেছি আমি, আর তাহলে চল্লিশ
পঁয়তাল্লিশ ভুলে গেছে।
তার মানে আপনি আর হয়তো বা কিছু নিবেন নাকি?
হাজার
হ্যাঁ, দু পাঁচ হাজার হয়তো, পঞ্চাশ হইলে তাও হইলে হবে।
পঞ্চাশ বলো।
ওনার চাহিদা পঞ্চাশ, যাই হোক একটু মোলামুলি করে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশের মধ্যে একটা যা অবস্থানে উনি ওনার বেচার ইচ্ছা। তো আপনারা বুঝতে পারছেন পঁয়তাল্লিশ বলে গেছে বলছে। গরুটা আমি আর কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, ওজনটা এরকম দেশি গরু, দাঁত হয়ে গেছে।
না, ভালো দেশি, আবার আমরা কিছুই খাওয়াই না, শুধু ওই খুদগুলো ছাড়া।
দেখছিলেন রাজীবের একটা সুন্দর গরু আছে, লাল হাসা টাইপের শাহিওয়াল গরু। রাজীব, এটা দাম কত যাচ্ছিল?
দাম তো একশো।
একশো চাওয়া দাম। ও এটা পুষছে, খুব ভালো জাতের একটা গরু। ভিউয়ার্স, রাজীবের এই গরুটা কিন্তু দাঁত হয়নি। এটার ঠিকানাও কিন্তু কাশিয়াডাঙ্গা, রাজশাহী কাশিয়াডাঙ্গার থানার সামনে সারিয়াসের মোড় রাজীবের বাসা। তো রাজীবের এই গরুটা এক লাখ দাম চাইছে, ও বেচার ইচ্ছা পোষণ করেছে। খুব সুন্দর পালার মাপে গরু। তো এই গরুটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের কুরবানির জন্য, এই কুরবানি ঈদে এটা উপযুক্ত হবে না, কারণ এটা দাঁতই হয়নি, একবার বাচ্চা গরু, খুব সুন্দর মানে বাচ্চা গরু। এবং গরুটার খাওয়া দেখছিলেন, গাছের পাতা খাচ্ছে। ভিউয়ার্স, আমরা সাপ্তাহিক সেল পোস্টের জন্য এসেছিলাম ছোট ভাই মেহেদির বাসা খামারে। ও তরুণ উদ্যোক্তা, ছোটোখাটো একটা খামার করছে। কুরবানির উপলক্ষে দুইটা বকন তুলছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এইটা হচ্ছে এই সাদাটা কয় দাঁত বললা?
চার দাঁত।
এটা এটা এইটা চার দাঁত বলেছে সে, আর এইটা হচ্ছে দুই দাঁত। তো গোস্তের আনুমানিক ওজন আমার কাছে যেটা ধারণা হচ্ছে, এটা দুই মনে একটু বেশি হবে, আড়াই মনে হয়তো বা আড়াই মন, আড়াই মনে একটু শর্ট হবে। আর এটা আড়াই মনের প্লাস আছে, অথবা আড়াই মন ধরা যেতে পারে। তো দুইটা গরুর দাম আমরা তার কাছ থেকে শুনবো কত রাখা যাবে এই দুইটা গরুর দাম।
এগুলো আমরা আশি করে নিব।
আশি হাজার করে চাওয়া হচ্ছে, এক লাখ ষাট। যারা আশি হাজার বাজেটের মধ্যে কুরবানি উপযোগী গরু খোঁজেন তাদের জন্য এই বকনাগুলো খুব পারফেক্ট হতে পারে। আমরা যদি পিছন থেকে এটা দেখাই, দেখছিলেন পিছন থেকে গরু দুইটা। আমি যে গোস্তের ধারণাটা দিলাম অলমোস্ট ঠিক আছে, যে কেউ কষয়ের মাপে ভুড়ি টুড়ি বাদ দিয়ে শুধু গোস্তের ওজনের কথাই শুধু বললাম আপনাদেরকে। আপনারা জানেন আমি এইভাবে গোস্তের তাক করে থাকি, তো সামথিং কম আর বেশি যে টার্গেটটা দিয়েছি এরকমই হবে। মোটামুটি দুইটা মিলে পাঁচ মণ ধরা যেতে পারে। আপনারা দেখছিলেন, যদি আপনাদের দেখার ইচ্ছা হয় আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে একেবারে রায়পাড়া, পূর্ব রায়পাড়া ধরে, পূর্ব রায়পাড়া মেহেদির নাম্বার দেওয়া থাকবে নিচে স্ক্রিনে, আপনারা মেহেদির সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়াও ওর কাছে একটা গাভী আর একটা বাচ্চা গরু বেচা কেনার জন্য বলছিল, এই কালো গাভীটা বাচ্চা সহ বেচবে, আর এইটা প্রেগনেন্ট আছে এইটাও বেচবে আলোচনা সাপেক্ষে। আর ওর কাছে আটটা মতো খাসি আছে, আমরা এখন খাসিগুলো দেখব। ভিউয়ার্স, আমরা মেহেদির ছাগলের কালেকশানে চলে এসেছি।
আর এই দুইটা হচ্ছে বিশ।
কুরবানিকে সামনে রেখে বিক্রি বিক্রি করার জন্য মেহেদি মোট নয় পিস ছাগল কালেকশান করেছে, সে বেচবে। তো এই দুইটা ব্ল্যাক বেঙ্গল নাকি মেহেদি?
হ্যাঁ,
ব্ল্যাক বেঙ্গল দুইটা তো কয় দাঁত করে এগুলো?
এগুলো দুই দাঁত করে।
দুই দাঁত করে। আনুমানিক ওজন ধারণা করা হচ্ছে যে পনেরো কেজি বা তার আশেপাশে। তো মেহেদি এই দুইটা কত রাখবা জোড়া?
এগুলা আপনার ষোলো হাজার করে পড়বে।
ষোলো ষোলো বত্রিশ দুইটা মিলে নাকি?
হ্যাঁ,
দাম দর করার সুযোগ আছে তো?
অল্প কিছু।
আর এই জোড়া কি দেশি?
এগুলো সবই দেশি।
আচ্ছা, এই তিনটা তো এক সাইজ দেখছি, আর ওই চারটা দেখছি এক সাইজ। তো এই তিনটা কেমন করে দাম রাখা হচ্ছে?
হ্যাঁ, এই এইটা আপনার হচ্ছে ছয় দাঁত আছে, এটাও ষোলো হাজার টাকায় পড়বে।
হ্যাঁ, এটা কত? আচ্ছা, আর পাশের এটা এইটা?
তো এইটা আপনার ওজন বেশি আছে। এই দুইটা, এই দুইটা পড়বে আপনার একুশ হাজার করে।
হ্যাঁ, একুশ হাজার করে বিয়াল্লিশ চাইছো।
হ্যাঁ, এই দুইটা।
আর ছোটোগুলোর কত? এই ছোটো চারটা, এগুলো তো সবই দুই দাঁত করে নাকি?
ছোটগুলা এগুলো আপনার, হ্যাঁ,
প্রত্যেকটাই দাঁতা দর্শক। তো এই ছোটো ছাগলগুলো কত করে রাখবা?
এগুলো আসবে তেরো হাজার করে। শুধু ওই ছাগলটা আসবে আপনার নয় হাজার টাকা, লালটা।
লালটা নয় হাজার। ভিউয়ার্স দেখছিলেন, নয় হাজার টাকায় খাসি মেহেদির কাছে পাবেন। এটা যদিও দেখতে সুন্দর, গায়ে গোস্ত কিন্তু কম আছে। তো নয় হাজার টাকায় খাসি দাতা বা একেবারে নিশ্চিন্তে নিতে পারেন। তো এই বাকিগুলো, এই তিনটা কত?
এই তিনটা আসবে আপনার তেরো হাজার করে।
তেরো হাজার করে এগুলো। এগুলো মোটামুটি সবগুলোই দশ কেজির ওপরে গোস্ত আছে। আপনারা মেহেদির সঙ্গে দাম মোলামুলি করে নিতে পারবেন। মেহেদি, তোমার ফোন নম্বরটা বলে দাও, তারপর আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven four eight six double zero three nine six.
Zero one seven four eight six double zero three nine six.
এটা হাইটেক পার্কের যে রাস্তাটা, ওই রাস্তার পাশ দিয়ে, ফাঁড়ির পাশ দিয়ে রাস্তাটা নেমে চলে আসলে মেহেদির খামার একদম চোখে পড়বে। তো ভিউয়ার্স, এখন যে জোড়া বলদ দেখতে যাচ্ছেন রাজশাহীর চৌমুহনী নওদাপাড়া আলিফ ভাই, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই বলদ জোড়ার ওজন উনি বলছিল বলছিলেন চল্লিশ মন, বিশ মন করে উনি টার্গেট করছেন। আর এটা চাওয়া দাম ছিল চোদ্দো লাখ টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করার সুযোগ আছে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে এই বলদ দুটি দেখেছি।
আসসালামু আলাইকুম। এটা আমাদের ছয় দাঁতের একদম পিওর দেশি ষাঁড়। এই গরুটার টোটাল লাইভ ওয়েটে আছে আনুমানিক তিনশো প্লাস। কয়েকদিন আগেই আমাদের তিনশো কেজি ওজন নেওয়া হয়েছিল, এখন আর একটু বৃদ্ধি পেয়েছে। এর মাংস চার মণ প্লাস হবে। এটা একেবারেই দেশি জাতের একটা ষাঁড়। এটার চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার টাকা। যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একেবারে পিওর দেশি। আসসালামু আলাইকুম। এটা আমাদের আর একটা দেশি জাতের ষাঁড়। এটা ছয় দাঁতের এবং এটার টোটাল বডি ওয়েট আছে প্রায় সাড়ে চারশো কেজি। এটার মাংস দিকে হিসাব করলে সাড়ে ছয় থেকে প্রায় সাত মণ মাংস পাওয়া যাবে। এটার চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। যদি কেউ নিতে আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। এইটা ছাড়াও আমাদের আরও বেশ কয়েকটা দেশি জাতের ষাঁড় আছে।
বয়স হলো দুই দাঁত, আড়া বাচ্চা, দুধ সকালে একবারে ছয় সের, সাইওয়াল। দাম চাওয়া একশো একশো ষাট দাম চাওয়া, এক লাখ চল্লিশ হলে ছুটবে। গরু বড় সড়ো।